আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে এক্স ভিপিএন নিয়ে বিজনেস করতে চান অথবা আপনারা আগে পিন টেস্ট করে পিন কিনতে চান, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পিন টেস্ট পিন দেওয়া হবে, টেস্ট পিন দিয়ে আপনারা চেক করবেন, যদি চলে তখন আপনারা রিসেলার নিয়ে বিজনেস করবেন। বর্তমানে সৌদি আরবে এক্স ভিপিএনে, হ্যাঁ এই যে এক্স ভিপিএনে, এই ভিপিএনটাতে আনলিমিটেড ফ্রি ইন্টারনেট চলতেছে। তো এটার সেটিং হচ্ছে, এখানে যাবেন, এখানে গিয়ে এই যে এটা সিলেক্ট করবেন, এভারেস্ট লাইন ফর থ্রি। তারপরে আপনারা এইখানে থেকে এখানে হচ্ছে ভিউ অল প্রটোকলে যাবেন, গিয়ে একবার নিচেরটা টিএলএস থ্রি সেটিং কমপ্লিট। এই সেটিং দিয়ে আপনারা কানেক্ট করে চালাবেন। মোবাইলের সিমে আনলিমিটেড ইন্টারনেট, কোনো প্যাকেজ লাগবে না আনব্লক এরিয়াতে। তো যাদের ইউজার পাসওয়ার্ড প্রয়োজন তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমরা দুবাইতে সক্স আইপি ভিপিএনের সার্ভার বিক্রি করে থাকি। আপনারা আমাদের সার্ভিসটা আগে টেস্ট করবেন, তারপরে কিনবেন, ভালো লাগলে। আগে কোনো আপনার টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে। এ হচ্ছে ভিপিএন, আমি ডিসকানেক্ট করছি। আমাদের ইউজার আইডি হবে এরকম এরকম কোম্পানি থেকে আমরা কিনে আপনাদের প্রোভাইড করে থাকব। তো যারা এক্স ভিপিএনটা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া থাকবে। ধন্যবাদ।